আজকে এখন সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি মাছ বাজারে, কিছু মাছ বাজার করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে এখন যাব আমরা মাছ বাজারে। এখন চলে এসেছি হলদিয়া নদী পাড়ে, আর এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু মাছ বাজার বসে। লেট করে ফেললাম, যার ফলে এসে আছে আর সেমনি খুব একটা ভালো মাছ নেই। তো ভাবছি যে একটু অন্য জায়গায় গিয়ে মাছ কিনবো। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হলদিয়ার নদী পাড়। হলদিয়া রিভার সাইড থেকে আমি এখন চলে এলাম থার্টিনে। আর টাউনশিপের মার্কেট আছে, ফিশ মার্কেট, তো সেখানে আমি গেলাম না, কারণ সেখানে প্রচন্ড ভিড় হবে, তাই আমি এখানে চলে এলাম। আর এখানে আমি কিছু মাছ নিয়ে নেবো। নিয়ে টাউনশিপের রিভার সাইডে গিয়েছিলাম, বাট মাছ দোকান সেমনি নেই, তাই আমি চলে এলাম থার্টিনে। তো থার্টিনে আমাদের এখানে অনেকগুলো মাছ দোকান আছে, তো চলো দেখাই তোমাদের এখানে। কত করে গো?
দুশো কুড়ি টাকা আছে।
কোনটা?
টাকা করে করে দেবো আরো।
ওইটা দাও তো, ওইটা দাও তো, ওই কাতলাটা দাও তো। হ্যাঁ।
ওদিকে কাতলা মাছ নিতে নিতে হঠাৎ বাঁদিকে চোখ পড়ে গেল চিংড়া মাছের দিকে, তো একটু চিংড়া মাছ আমি নিয়ে নিলাম। আমার মেয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। তারপরে একটু পার্শে মাছ নিয়ে নিলাম, তো পার্শে মাছও কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, একটু পার্শে মাছ আমি আবার নিয়ে নিলাম। প্রথমেই আমি যে দোকান থেকে বড় একটা কাতলা মাছ নিয়েছিলাম সেই কাতলা মাছের আমি পেমেন্ট করে দিলাম। এরপর কাকিমা আমার ব্যাগে ভরে দিল। আর তারপরেই আমার পাশের দোকানে যে পার্শে মাছ আর চিংড়া মাছ আমি নিয়েছিলাম, তো সেখানেও পেমেন্ট করে আমি ব্যাগে এগুলো ভরে নিলাম। ভরে নিয়ে এখন আমি চলে এসেছি টাউনশিপ মার্কেটে।
এটা হচ্ছে মাছ বাজার, তো এখান থেকে কিছু মাছ নেবো।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম জ্যান্ত কই, তো কইটা দেখেই আমার কিন্তু নিতে ইচ্ছে করলো, তাই আমি নিয়ে নিলাম।
একদম জ্যান্ত কই, জ্যান্ত কই তোমরা দেখতেই পাচ্ছ এখানে জ্যান্ত কই, কইগুলো নিলাম, জ্যান্ত একদম কই।
কই মাছটাকে কাটতে দেওয়ার পরে আমি পাশেই দেখলাম যে ছোট ছোট চিংড়ি, একদম জ্যান্ত চিংড়ি লাফাচ্ছে। তো চিংড়িগুলো আমিও কিছুটা নিয়ে নিলাম, কারণ এই চিংড়িগুলোর প্রতিটা তরকারিতে দিলে খুবই ভালো লাগে, টেস্ট লাগে খেতে, তাই চিংড়িগুলো নিয়ে নিলাম। আর এরপর চিংড়ি আর জ্যান্ত কই আমার ব্যাগে ভরে দিল।
কই মাছগুলো এখন কাটা চলছে, দেখো এগুলো কই মাছ, মাছ।
কই মাছ আর চিংড়ি মাছগুলো নেওয়ার পরেই আমি সামনের দোকানে দেখতে পেলাম যে শোল মাছগুলো একদম জ্যান্ত রয়েছে আর খুবই টাটকা রয়েছে। তো আমি একটা শোল মাছও নিয়ে নিলাম, কারণ শোল মাছ কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি বেশি নিলাম না, আমি একটাই শোল মাছ নিলাম।
শোল কাটা চলছে, শোল মাছ, এটা তো বন্ধুরা দেখো, এই দেখো এই আমার মাছ বাজার, মাছ বাজার আজকের মতো কমপ্লিট হলো। আর মাছ বাজারে ঢুকলেই আমার কিন্তু মাছে কিন্তু পোষায় না, আমি অনেক রকম মাছ কিনে ফেলি আর ভ্যারাইটি মাছ কিনি। তো আজকে কি কি কিনলাম, আজকে একটা বড় কাতলা মাছ নিলাম, আর চিংড়া মাছ নিলাম এবং পার্শে মাছ নিলাম। তো এটাও কই মাছ, আর কুচো চিংড়ি কিছু সবজিতে দেওয়ার জন্য কুচো চিংড়ি নিলাম, আর একটা শোল মাছ নিলাম। তো এই ছিল আমার আজকের বাজার। তো মাছ বাজার তো আমার কমপ্লিট হলো। আমার প্রতিটা ভিডিওতে কিন্তু তুমি তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করছো, তো খুবই ভালো লাগছে। এইভাবে কিন্তু তোমরা আমার পাশে থেকো আর ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো এবং তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা দিতে থাকবো। তো আজকের মতো টাটা, সেই।